আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করবার জন্য। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা কিন্তু একদম নিরামিষ রেসিপি। তো যে রেসিপিটা আমি বানাবো ঝিঙে দিয়ে, তো যার জন্য প্রথমেই আমার লাগবে ঝিঙে। তো ঝিঙেটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে ছাড়িয়ে এখানে দেখো কেটে নিচ্ছি। তো এখানে একটু বড় সাইজ করে আমি ঝিঙেগুলো কেটে নিচ্ছি, একটু লম্বা লম্বা করে। তো ওটাকে কেটে সাইডে রেখে দিয়েছি। এদিকে একটা মশলা বানাবো, যার জন্য নিয়ে নিচ্ছি একটু হলুদ সর্ষে, তার সাথে কালো সর্ষে, আর নিয়ে নেবো এর মধ্যে কাঁচা লঙ্কা, আর এদিকে নিয়ে নিচ্ছি একটু পোস্ত দানা। অল্প একটু জল দিয়ে এটাকে আমি একটু পেস্ট বানিয়ে নেবো, মানে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেবো। তো কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ঝালের জন্য দিচ্ছি, তো ঝাল মানে বেশি খেলে লঙ্কার পরিমাণটা বাড়াতেই পারো। তো যাই হোক, ওখানে একটা পেস্ট বানিয়ে আমি রেখে দিলাম। এবার যাবো মেন রান্নাতে। কড়াই বসিয়েছি, গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল, কারণ রান্নাটা আমি সর্ষের তেলেই বানাবো আর খুব সামান্য তেলের মধ্যেই কিন্তু আমি বানাচ্ছি। তো তেলটা দেওয়ার পরে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি কেটে রাখা আলু। আলুটাও একটু মানে ঝিঙে যেরকমভাবে কেটেছি সেইভাবে একটু লম্বা লম্বা করে কেটেছি, তবে আলুটা কিন্তু একেবারেই অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। তো আলুটাকে একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, একটু নরম হওয়ার সাথে সাথে এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা, সেটাকেও হালকা করে নাড়াচাড়া করে ভেজে এখানে দেখো পুরো ঝিঙেটাই আমি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার ঝিঙেটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করব। তো বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে ঝিঙেটাকে একটু নাড়াচাড়া করার পরে এটা কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঝিঙের থেকে জলটা বেরিয়ে আসে। তো বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা দেওয়ার পরে ঝিঙেটা একটু নরম হয়ে এসেছে। আবারও আমি একবার মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো সামান্য কয়েকটা মশলা। তো মশলা খুবই কিন্তু সামান্য কয়েকটা যাবে, খুব বেশি মশলায় রান্না হবে না। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটু নুন, চিনি আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তো যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে ভালো লাগে, তাই এখানে চিনিটা দিয়েছি। তো দেওয়ার পরে কিন্তু আবারও আমি একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি, গ্যাসটা হাই ফ্লেমেই ছিল। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি যে পেস্টটা বানিয়েছি, মানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম, এবার কিন্তু সেটাই আমি এখানে পুরোটা দিয়ে দিচ্ছি। তো পেস্টটা দেওয়ার পরে কিন্তু আরও একবার আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি সব কিছু। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো খুব বেশি কিন্তু এটা মানে গ্রেভি হবে না, এটা কিন্তু একটু মানে শুকনো শুকনোই হবে, ঝোল টাইপের হবে না। তো এখানে পরিমাণ মতো আমি জলটা মিক্সির বাটি ধুয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এটাকে ভালো করে আরও একবার আমি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না ঝিঙে আলু পুরোটা নরম হয়, মানে রান্নাটা কমপ্লিট হয়। এর মাঝখানে একবার আমি ঢাকনা খুলে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো আবারও দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো এখানে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইটা যেটুকুনি গ্রেভি আছে এটা কিন্তু পরে শুকিয়ে যাবে। তো একটু মিশিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারকেল। তো এখানে শুকনো নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আরও একবার হালকা হাতে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিলেই কিন্তু রান্নাটা একেবারেই রেডি। তো রান্নাটা অবশ্যই একবার ট্রাই করতে পারো, দারুণ একটা নিরামিষ রান্না। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, চেক আউট করে নিতে পারো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু এরকম অনেক রেসিপি আমার পেজেতে পেয়ে যাবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো। ভালো।